নমস্কার বন্ধুরা, ভোট চুরির শ্লোগানে কতটা ব্যতিব্যস্ত দেশের নির্বাচন কমিশন এবং দেশের কেন্দ্রের শাসক দল হয়েছে, এটা অনুমান করা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে পিআইএল পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন জমা পড়েছে কংগ্রেসের রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়ার জন্য। শুধু তা না, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খরগে এবং কংগ্রেসের অন্যান্য নেতারা যে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আপনার নির্বাচনগুলোতে ভোটার তালিকায় নির্বাচন কমিশনের যে কারচুপি, যে নানান ধরনের কেলেঙ্কারি, সেগুলি যে তুলে ধরা হচ্ছে, সেগুলি বন্ধ করার জন্য আদেশ দেওয়ার জন্য আবেদন করেছে। ভাবতে পারছেন? তার মানে কতটা ব্যতিব্যস্ত আপনার দেশের নির্বাচন কমিশন হয়েছে, কতটা ব্যতিব্যস্ত বিজেপি হয়েছে যে এখন তাদেরই কোনো পছন্দের লোক, বলছি না আমি যে নির্বাচন কমিশন তাকে দায়িত্ব দিয়েছে বা বিজেপি তাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু যে লোকটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছেন বা জনস্বার্থ বিষয়ক মামলা করেছেন সুপ্রিম কোর্টে, তিনি অখিল ভারতীয় হিন্দু সভার একজন প্রাক্তন নেতা। তার কি স্বার্থ থাকার কথা এখানে? কেন তিনি হঠাৎ করে আপনার এই মামলা করতে গেলেন? হ্যাঁ, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ব্যক্তিগত স্বার্থে হয় না, এটা ঠিক, কিন্তু তিনি বলেছেন তিনি আহত হয়েছেন, তিনি মানসিকভাবে ধাক্কা খেয়েছেন আর কি। এই যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রচার হচ্ছে, দেশব্যাপী প্রচার হচ্ছে, তার কারণে তার মনে হয়েছে নির্বাচন কমিশনের যে মর্যাদা, সাংবিধানিক সংস্থা, সেটা ক্ষুণ্ণ হচ্ছে, তার কারণে তিনি সেখানে গেছেন। এখন কথা হলো, নির্বাচন কমিশন নিজেই তো মামলা করতে পারত, বিজেপি নিজেও তো মামলা করতে পারতো, রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করতে পারতো, কংগ্রেসের বিরুদ্ধে মামলা করতে পারতো, ইন্ডিয়া অ্যালায়েন্সের বিরুদ্ধে মামলা করতে পারতো। কারণ শুধুমাত্র কংগ্রেস একা তো বলছে না, ইন্ডিয়া অ্যালায়েন্সের সবগুলো দলই নির্বাচন কমিশনের আপনার এই যে কুকর্ম বলা যায় এগুলোকে, ভোট চুরি মানে তো কুকর্ম, এটা তো কর্মের মধ্যে পড়ে না, সুকর্ম হতে পারে না, কুকর্ম হবে, এর বিরুদ্ধে কথা বলছে। তো এদের সবার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যেতে পারতো, নির্বাচন কমিশন কেন যায়নি? এখনো পর্যন্ত সারা দেশের মানুষের এটা বড় প্রশ্ন যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এত গুরুতর সব অভিযোগ একেবারে প্রকাশ্যে, ঘরের দরজা জানালা বন্ধ করে তো করেনি, এটা কোনো প্রাইভেট জায়গাতে তো এরকম কোনো অভিযোগ আনেনি, এটা পাবলিক জায়গাতে, পাবলিকের সামনে, একেবারে মিডিয়ার সামনে, একেবারে আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে দেশের লিডার অফ the opposition একেবারে সরাসরি আপনার তার সুচিতা নিয়ে আপনার প্রশ্ন তুলেছেন। সুতরাং এগুলি তো গোপন কোনো বিষয় না, এগুলোর বিরুদ্ধে কেন যায়নি সুপ্রিম কোর্টে? শাসক দল এবং নির্বাচন কমিশনের মধ্যে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভিযোগ আনছেন এবং নির্বাচন কমিশন বিজেপিকে জেতানোর জন্য কাজ করছেন, এইরকম গুরুতর সব কথা বলছেন। ফলে নির্বাচন কমিশনের যে সতীত্ব, মানে যে সাংবিধানিক যে তার সূচিতা, সেটা তো প্রশ্নের মধ্যে চলে আসছে। সে ঠিক মতো কাজ করছে না, সে পক্ষপাতিত্ব করছে, সে অন্যায়ভাবে কাজ করছে, যা তার করার কথা না সে তা করছে, আর যা তার করার কথা সেই কাজটা সে ঠিক মতো করছে না। এই অভিযোগগুলো তো বড় ভয়ঙ্কর অভিযোগ এবং সাধারণ মানুষ এগুলো বিশ্বাস করছে, সাধারণ মানুষের সামনে প্রমাণ তুলে ধরছে, প্রমাণগুলো সাধারণ মানুষ নিজের চোখে দেখছে, নিজের ব্রেন দিয়ে বিচার বিশ্লেষণ করছে, করে তো এখন সাধারণ মানুষ বলছে হ্যাঁ নির্বাচন কমিশন তো ঠিকভাবে কাজ করছে না। এবং প্রেস কনফারেন্স করে যখন চিফ ইলেকশন কমিশনার আপনার মানে এগুলোর জবাব দিচ্ছিলেন, তখন জবাব দিতে গিয়ে আসলে তিনি কোনো অভিযোগের জবাব না দিয়ে গিয়ে গোলমাল সব কথাবার্তা বলেছেন। ফলে তাকে নিয়ে আরও বেশি করে মানুষের মনে সন্দেহ তৈরি হয়ে গেছে। এরপরে সোশ্যাল মিডিয়াতে এখন দেখা যাচ্ছে যে তার মেয়ে এবং মেয়ের জামাই আপনার উত্তরপ্রদেশে এক একটি রাজ্যে একই রাজ্যের দুইটি জেলার দুইজন ডিএম, আবার দেখা গেছে জম্মু কাশ্মীরে তার এক মেয়ের জামাই ডিএম, আবার মেয়ে আইআরএস অফিসার ওই রাজ্যেই পোস্টেড। ফলে এগুলো নিয়েও ট্রোলিং হচ্ছে, মানে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে সাধারণ মানুষের তরফে যে চিফ ইলেকশন কমিশনার তো বিজেপির শাসনে খুব মানে উপকৃত হচ্ছেন, তারা বেনিফিটেড, তার কারণে তিনি প্রতিদান দিচ্ছেন এগুলোর। কংগ্রেস তো বলছেন যে জ্ঞানেশ পরিবারের, জ্ঞানেশ কুমারের পরিবার বিজেপি পরিবার। এই অভিযোগগুলো তো বড় ভয়ঙ্কর অভিযোগ। চিফ ইলেকশন কমিশনার হলেন, আমি বারবার বলি, ক্রিকেটের মাঠে আম্পায়ার আর ফুটবলের মাঠে হলেন রেফারি। তার বিরুদ্ধে কোনোভাবেই সন্দেহের কোনো মানে বিষয় আসতেই পারে না। তার পক্ষপাতিত্ব নিয়ে কেউ প্রশ্ন তোলার কোনো সুযোগই থাকার কথা না, কারণ তার হান্ড্রেড পারসেন্ট নিরপেক্ষ থাকার কথা। মাঠে এই দিকের প্লেয়াররা তার কাছে যেরকম, ওই দিকের প্লেয়াররাও ঠিক সেই রকম হওয়ার কথা। সে না এই পক্ষে না ওই পক্ষে, সে একেবারে নিরপেক্ষ থেকে তার উপরে যে দায়িত্ব রয়েছে, ফুটবল খেলার যা নিয়ম কানুন, ক্রিকেট খেলার যা নিয়ম কানুন, নির্বাচন পরিচালনার যা নিয়ম কানুন, তাই তাকে মেনে চলতে হবে। কিন্তু ভারতের নির্বাচন কমিশন তো তা ঠিকভাবে করছে না। এবং প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনাররাও দেখা যাচ্ছে মাঝে মাঝে টিভিতে এসে ইন্টারভিউয়ে তারা যে সমস্ত কথা বলছেন, তাদের অভিজ্ঞতা, তারাও তো একই পদে থেকে কাজ করেছেন, তারাও তো এই পদের বিশেষজ্ঞ, তারাও তো সংবিধানটা ভালো করে জানেন, নির্বাচনী আইন ভালো করে জানেন, নির্বাচন পরিচালনা ভালো করে জানেন, ভোটার লিস্ট কিভাবে তৈরি করা দরকার দরকার সব কিছু তারা ভালো করে জানেন। বরং তারা আর একটু বেশি অভিজ্ঞতা সম্পন্ন, যেহেতু তারা তারা সিনিয়র। তারা তো এসে আপনার নির্বাচন কমিশন যে বর্তমানে যে কাজ করছে তার ত্রুটি বিচ্যুতির কথা ঘুরিয়ে ফিরে তারা তুলে ধরছেন। ফলে নির্বাচন কমিশন সেগুলোর জবাব দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত, তার রেসপন্সিবিলিটি এটা, তার দায় রয়েছে। সে কোনো এটা কোনো ব্যক্তিগত ব্যাপার না যে আমি আমার পারিবারিক ব্যাপার নিয়ে আমি কিভাবে চলবো না চলবো, আজকে মাছ খাবো না মাংস খাবো, না পরশুদিন ডিম খাবো, না নিরামিষ খাবো না আমিষ খাবো, এগুলো আমার ব্যক্তিগত ব্যাপার। এগুলি না পাশের বাড়ি কেউ বলতে পারবে, না সরকার কিছু বলতে পারবে, না অন্য কেউ বলতে পারবে, এখানে অন্য কারোর ব্যাপার নাই। কিন্তু নির্বাচন কমিশনার তো ব্যক্তিগত ব্যাপার না তো, এটা এটা তার ব্যক্তিগত পদ না, এটা তার মানে কি বলবো পৈতৃক সম্পত্তিও না, এটা জনগণের তৈরি করা একটা কমিশন, একটা প্রতিষ্ঠান, জনগণের দ্বারা ন্যস্ত দায়িত্ব। সেই দায়িত্বটা তিনি ব্যক্তিগত রাগ অভিমান, ব্যক্তিগত পছন্দ অপছন্দ এগুলোর ভিত্তিতে তিনি পালন করতে পারেন না। এখানে তার উপরে সংবিধান যেভাবে নির্দিষ্ট করে দিয়েছে, আইন যেভাবে নির্দিষ্ট করে দিয়েছে, ঠিক সেইভাবে পাই টু পাই মেনে তাকে তার দায়িত্ব পালন করতে হবে। কিন্তু কোনোভাবেই না এর আগের রাজীব কুমারের দায়িত্ব আমাদের দৃষ্টিতে, নাগরিকদের দৃষ্টিতে নিরপেক্ষ ছিল না, বর্তমানে জ্ঞানেশ কুমারের দায়িত্ব নিরপেক্ষ। এখন দেখা যাচ্ছে অখিল ভারতীয় হিন্দু মহাসভার এই যে প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট বোধহয় সম্ভবত ভদ্রলোক, ওনার ওনার মাধ্যমে এই যে পিআইএলটা করানো হয়েছে, এইটা কারা করিয়েছে? এর পেছনে কি বৃহত্তর কোনো রাজনৈতিক পরিকল্পনা রয়েছে? এবং এইটা কি প্রমাণ করছে না? এটা যদি এরকম হয়ে থাকে যে নির্বাচন কমিশনই তার কোনো প্রক্সি লোককে, পছন্দের লোককে দিয়ে করিয়েছে, অথবা কেন্দ্রের শাসক দল তার পছন্দের কাউকে দিয়ে করিয়েছে, তাহলে কি এটা প্রাথমিকভাবে মানুষের কাছে এইভাবে আসছে না বিষয়টা, যে তারা ব্যতিব্যস্ত? রাহুল গান্ধীর প্রচারে, মল্লিকার্জুন খার্গের প্রচারে, কংগ্রেসের প্রচারে, ইন্ডিয়া জোটের প্রচারে তারা এতটা অস্বস্তিতে পড়ে গেছেন যে তারা এখন নিজেদের গদি সামলানোই আপনার কষ্টকর বলে মনে করছেন, মানুষের সামনে তাদের ছবিটা কলঙ্কিত হয়ে গেছে বলে মনে করছেন, এবং তারা মনে করছেন যে এইভাবে আগামী দিনে আর একই কুকর্ম চালিয়ে যাওয়া সম্ভব না। সুতরাং এখন তাদের মুখটা বন্ধ করতে হবে। তাদের মুখ বন্ধ করার জন্য তাদেরকে এখন এক ধরনের ঘুরিয়ে ফিরিয়ে হুমকি দিতে হবে, কংগ্রেসের রেজিস্ট্রেশন বাতিল করার কথা বলতে হবে। কংগ্রেসের রেজিস্ট্রেশন বাতিল করার বিষয় কি কীভাবে আসে এখানে? বলা হচ্ছে কংগ্রেস রেজিস্ট্রেশনের সময় যে শপথ করেছিল সেই শপথের বিপরীত কাজ করছে। এখানে গণতান্ত্রিক ব্যবস্থায় একটা প্রতিষ্ঠান, একটা মানে নিরপেক্ষ সংস্থা তার দায়িত্ব ঠিকভাবে পালন না করলে এটা দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেক রাজনৈতিক নেতা কর্মী এবং সাধারণ মানুষের দায়িত্বের মধ্যে পড়ে যে তার ত্রুটি বিচ্যুতিগুলো এবং তার যে ম্যাল প্র্যাকটিসগুলো, অপকর্মগুলো, তার যে কারচুপিগুলো, সেগুলো তুলে ধরে সামনে মানুষের সামনে রাখা এবং তাকে বাধ্য করা, এগুলো থেকে তার নিজেকে বিরত করা এবং তার যে ভুল ত্রুটি, অন্যায়, দোষ যা হয়েছে সেগুলোকে সারাই করা। এই কথা বলার কারণে একটা রাজনৈতিক দলের আপনার রেজিস্ট্রেশনই বাতিল করে দেওয়া হবে, তাহলে দেশে গণতন্ত্র বলতে আর কিছু থাকলে না। তাহলে এইটাকে কোনোভাবেই দেশের সাধারণ মানুষ মেনে নিতে পারবে না। ফলে এই আবেদনটা একেবারেই সাধারণ মানুষের দৃষ্টিতে অন্যায্য। এবং বলা হয়েছে যে বিহারে এসআইআর প্রক্রিয়া যেহেতু চলছে এবং এই বিষয়টা সুপ্রিম কোর্টে মামলা চলছে বিষয়টা নিয়ে, সেহেতু মামলা সাবজুডিস থাকাকালীন সময়ে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খরগে এবং অন্যান্য নেতাদেরকে এই ভোট চুরি বা এই সমস্ত অভিযোগ, কারচুপির অভিযোগ, এইগুলি নিয়ে মন্তব্য না করার জন্য যাতে সুপ্রিম কোর্ট আদেশ দেয়। আপনাদের কি মনে হয় যে এইরকম গণতন্ত্র বিরোধী কোনো আদেশ, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার মতন কোনো আদেশ দেশের সর্বোচ্চ আদালতে দেবে? আপনাদের কি মনে হয় যে রাহুল গান্ধী যে তথ্যভিত্তিক যে অভিযোগগুলো তুলে ধরেছেন সেগুলির জবাব দেওয়ার পরিবর্তে নির্বাচন কমিশন তা করছে যা তার করা উচিত না? যদি এই সমস্ত কিছু মনে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ নির্বাচন কমিশনের কোনো ধরনের পক্ষপাতিত্বকে মেনে নিলে আপনি কোনোভাবেই দেশভক্ত নাগরিক হতেই পারেন না। আপনি আপনার দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ভালোবাসবেন এবং পক্ষপাতিত্বকে সমর্থন করবেন, তাহলে কোনোভাবেই আপনি আপনার দেশকে কতটুকু ভালোবাসেন সেটাকে নিয়ে গর্ব করতে পারেন না, বরং আপনার নিজেকে নিয়ে বিবেচনা করা দরকার আছে। কথাবার্তা পরিষ্কার, সরাসরি। আর আমার মনে হয় এক্ষেত্রে কোনো ধরনের ঢিলেমির কোনো সুযোগ নেই। ভিডিওটি আপনাদের মন মতো হলে তাহলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।